আমরা আসছি চা খেতে, আরেকজন চা খাবে না, ওই যে রাগ হয়ে কোথায় বসে আছে। এই হচ্ছে চা। দাঁড়া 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 দাঁড়া, এই হলো চা। এবার চা খাবো, চলো ওর কাছে যাই, একটু রাগটা ভাঙাই। এবার বসে পড়লাম জায়গা মতো, আর আমার অফিস ছুটি হয়ে গেল, আর আমার আই কার্ডও ব্যাগে চলে গেছে, ওই যে রাগ করে আছে মানে। আর এইদিকে একজন আছে, ওই যে আমাদের নিপু, যিনি আমাদের খাওয়াচ্ছেন চাটা। তো এবার খাওয়া স্টার্ট করি। তো চায়ের দোকানটা, এটা হচ্ছে ঘোষপাড়া মোড়ে আমরা খাচ্ছি। আর মাম্পি হচ্ছে বাচ্চাদের মতো নুডলস চাচ্ছে চা খাওয়া বাদ দিয়ে, ওই জন্য রাগ। আর আমরা চা খাচ্ছি, এখন মোবাইলে ব্যস্ত। দাদা, চাটা টেস্ট হয়েছে না?
দাদা বলে আমি ব্লগ করবো না, আমার দাদা বলে
সত্যি সত্যি গাইস, দাদা বলছি আমাকে ব্লগটা বন্ধ করতে বলতেছে, জাস্ট বলে বন্ধু, তোমরা ভাবো তো। তো নিপুদা কেমন লাগতেছে?
দারুণ।
আমার রাগ। তো গাইস এমনি মজা করতেছিলাম আমরা। তো হচ্ছে নিপুদা আর হচ্ছে মাম্পি আমার বান্ধবী, যার একটু ঢং বেশি, ওই যে নেকামি, যেই মেয়েগুলোকে আমার দেখতে ইচ্ছা করে না, সেরকম ওই নেকামি আমার বান্ধবী জুড়ে। আর আমাকে রেখে রেখে রেস্টুরেন্টে খেতে যায় অন্য বান্ধবীগুলোর সঙ্গে, অন্য বান্ধবীর সঙ্গে ছবি তুলে। একটা ড্রেস কিনেছি, সেটা ওকে দেখতে লাগবে। ওই দেখো ড্রেসটা বাইরে রাস্তায় খুলে দেখতেছে। তোমরা জানো মেয়েদের প্রতি মানে মেয়েদের ড্রেসের প্রতি একটা আলাদাই অনুভূতি। এখন ড্রেসটা আমার কাছ থেকে চাচ্ছে, ওই যে এখন রাগ হয়ে যাচ্ছে বলতেছে। আমার ঢঙ্গি বান্ধবী, ঢঙ্গু।
চল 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 চল।
Tata tata.